আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেটা দেখে মনে হচ্ছে যে এটা কোনো এক কৃষকের জমিন। আর আমাদের রাস্তার বর্তমান অবস্থাটাই এমন যে আপনারা চাইলে এখানে ধান চাষ করতে পারবেন, এমন একটি অবস্থা হয়ে গেছে।
হয়ে গেছে।
ভিডিওটা আমি এই জন্য করতেছি আপনাদেরকে কিছু কথা বলার জন্য, একটু অনুগ্রহ করে আমার কথাগুলো শুনবেন। সামনে কিন্তু রয়েছে আমাদের একটি প্রাইমারি স্কুল।
একদিন বৃষ্টি পড়লে রাস্তার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে না আপনি সাইকেল চালাই যাইতে পারবেন, না আপনি বাইক চালাই যাইতে পারবেন, না হেঁটে যাইতে পারবেন।
তো রাস্তার অবস্থা খারাপ থাকায় স্কুলে ঠিকমতো ছাত্রছাত্রীরা ক্লাস করতে পারে না এবং স্কুলে আসতে পারে না। তো বর্তমানে আমাদের এক্সাম চলতেছে কলেজে, তো বাধ্যতামূলক আমাদেরকে কলেজে যাইতেই হয়, কিন্তু রাস্তার যে অবস্থা আমাদের যাতায়াতের জন্য খুবই সমস্যা হয় এবং কাপড় চোপড় কাদায় ভরে যায়। এই অবস্থায় আমাদেরকে কলেজে যাইতে হয়।
তো
আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কপি লিঙ্ক করবেন। তার কারণটা হচ্ছে আপনাদের শেয়ার এবং কপি লিঙ্কের মাধ্যমটা যাতে অনেকে দেখতে পায় এবং এই ভিডিওটা মূল জায়গায় পৌঁছাতে হবে, যাতে আমরা আমাদের সমস্যার সমাধানটা করতে পারি, যাতে আমাদের ছোট ভাই বোনেরা ঠিকমতো স্কুলে আসতে পারে এবং ক্লাস করতে পারে, আমরাও স্কুল কলেজে যাইতে পারি এবং এলাকার চাচারা তারাও যাতে ঠিকমতো বাজারে যাইতে পারে এবং জনগণের সুবিধার জন্য যাতে আমরা এই সমস্যার সমাধানটা করতে পারি।
ভিডিও।
তো ভিডিওতে আমি আপনাদেরকে একটু রাস্তা দেখাইছি, কিন্তু পুরো রাস্তাটার অবস্থাটাই খুব একটা খারাপ অবস্থা, বাজে অবস্থা। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন এবং কপি লিঙ্ক করবেন, যাতে আমরা আমাদের সমস্যার সমাধানটা করতে পারি, যাতে আমাদের ছোট ভাই ও বোনেরা ঠিকভাবে স্কুলে যাইতে পারে এবং লেখাপড়া করতে পারে।